لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك.
উল্লেখ্য যে ফেতরা টাকা দিয়ে দিলে হবে না, ফেতরা বাতিল।
আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি আবরকাতুহ। আলহামদুলিল্লাহ, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আমি এর আগে সদকাতুল ফিতর সম্পর্কে দুটো ভিডিও তৈরি করেছিলাম। তো প্রথমে যে ভিডিওটার মাসলাগুলো নিয়ে আলোচনা হয়েছিল সেটা হলো যে টাকা দিয়ে ফেতরা দেওয়া যাবে কিনা, টাকার মাধ্যমে ফেতরা দেওয়া যাবে কিনা, সেটা আদায় হবে কিনা। এই সম্পর্কে বেশ সোশ্যাল মিডিয়ায় আহলে হাদিস লা মাযহাবি একটা দল, বাহাত্তর ফেরকার মধ্যে অন্তর্ভুক্ত এই দলটা, এই দলের সমস্ত বড় বড় যারা শায়েখ, মাদ্রাসায় না পড়ে যারা শায়েখ হয়েছে, এরা ফতোয়া দিচ্ছে যে না, দ্রব্য আর যে কোনো যে দ্রব্যগুলোর কথা বলা হয়েছে সেই দ্রব্য দিয়ে ফেতরা আদায় করতে হবে, টাকার মাধ্যমে ফেতরা আদায় করা হবে না, এটা হলো চ্যালেঞ্জ, তাই বলছে। তো এই সম্পর্কে কমেন্ট বক্সে দু তিনজন বেশ লিখেছে যে না, যে টাকা দিয়ে কখনো ফেতরা আদায় করা যাবে না। তো এই সম্পর্কে আমি বলবো যে টাকা দিয়ে ফেতরা আদায় করা সাহাবারা করেছেন, এটা হচ্ছে সাহাবাদের একটা সুন্নাত। তো এই সম্পর্কে বুখারী শরীফের হাদিস রয়েছে। এই বুখারী শরীফের মধ্যে যদি পড়েন ইনশাল্লাহ তার উত্তরটা আপনারা পেয়ে যাবেন। সাহাবারা বিভিন্ন রকমের পদ্ধতিতে তিনারা ফেতরা আদায় করেছেন। যে দ্রব্যর মাধ্যমে যে দিতে হবে শুধু তাই নয়, টাকার মাধ্যমেও ফেতরা আদায় করা যাবে। এটা আমাদের আগে থেকে আমরা করে আসছি বা আমরা করব। নতুন যারা বলছে যে করা চলবে না, সেটা তাদের ব্যক্তিগত মত, তারা কি করবে না করবে। তারা প্রত্যেকটা জিনিসকে সুন্নাতাল জামাতের প্রত্যেকটা জিনিসের উপরে তারা আঙ্গুল তুলছে, কিন্তু তারা পারে না। যখনই বলা হয় যে এর প্রমাণ আর দলিল দিতে হবে, তখন আর পারে না যে এটা টাকা দিয়ে যে ফেতরা আদায় হবে না, এটা নাজায়েজ কি হারাম, কোন কিতাবে লেখা আছে, কোন মানে দলিলের ভিত্তিতে তুমি ফতোয়াটা দিচ্ছ একটু বলো। তার বলে তারা আর বলতে পারে না, আন্দাজে বলে দিচ্ছে যে এটা চলবে না, ওটা চলবে না। কিন্তু যে কোনটা চলবে না, কোন কিতাবে লেখা আছে সেই কিতাবের কথাটা বলো, বা কোন হাদিসের সংখ্যা লেখা আছে সেটা বলো, সেটা তারা বলছে না। তা নিজের ইচ্ছা মতো তারা ব্যাখ্যা করে ফতোয়া দিচ্ছে। তো আসুন আমি আপনাদের সম্মুখে যে হাদিসগুলো তুলে ধরব, এই হাদিসগুলোর মধ্যে যদি আপনারা পড়েন, সাধারণ মানুষ যারা আছেন তাদের কথা যারা শুনছেন, মনে রাখবেন যে তাদের সঙ্গে আপনারাও জাহান্নামে যাবেন, কারণ তারা নিজে গুমরা পথভ্রষ্ট এবং মানে নিজের জাহান্নামে যাবে এবং অপরকেও জাহান্নামে নিয়ে যাবে, কোনো চিন্তা নেই, এটা মাথায় রাখবেন। তো আসুন যে ইমাম বুখারী তার সহিহ বুখারীর মধ্যে যে হাদিসটা এনেছেন, যে হাদিস সংখ্যা হলো যে এক হাজার একশো সাতচল্লিশ নম্বর হাদিস বুখারী শরীফ। এই বুখারী শরীফের মধ্যে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বক্তব্য উল্লেখ করা হয়েছে। তিনি ইয়ামানবাসীকে বললেন, তোমরা সদকার মধ্যে খাদ্য দ্রব্যর পরিবর্তে কাপড় নিয়ে আসো, কাপড় নিয়ে আসো, কেননা এটা তোমাদের জন্য অধিকতম সহজ এবং মদিনার সাহাবাগণের জন্য অধিক উপযোগী। বুখারী শরীফের হাদিস। আহলে হাদিস যে সমস্ত সাধারণ মানুষ, শেখ শাইখ যারা আছো, যে বুখারী শরীফটা খুলে দেখে নিও যে কি লেখা আছে, যে খাদ্যদ্রব্যর পরিবর্তে যে কাপড় নিয়ে এসো, কেন অভাবী মানুষ তারা কাপড় কিনতে পারে না, এই জন্য যে খাদ্যদ্রব্যের পরিবর্তে যদি কাপড়টা যদি কিনে দেওয়া হয় তাদের উপকার হবে। তাহলে এবার বলুন, তাহলে যারা বলে যে আমরা বুখারী শরীফ মানি, বুখারী বুখারী করে যারা মাথা খারাপ করে দেয় যে আমরা হাদিস কোরআন ছাড়া কিচ্ছু মানবো না, তাহলে বুখারী শরীফে তো বললো যে খাদ্য দ্রব্যর পরিবর্তে কাপড় কেনার কথা বললেন, তাহলে এখানে আপনারা কি ফতোয়া লাগাবেন লাগান। ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি তিনি আল্লাহ পাকের একজন অলি বান্দা, আর এই আহলে হাদিস মাযহাবিরা এরা অলিকেও মানে না, এরা মারিফতের শিক্ষাটাও এরা অস্বীকার করে। এরা এত মানে গুমরা, এরা পথভ্রষ্ট ইমান চোর, এরা সব কিছু দিক দিয়ে মানুষ ইমানগুলোকে লুটে নিচ্ছে, আর সাধারণ মানুষ সেগুলো বুঝতে না পেরে তাদের প্রলোভনে পড়ে যাচ্ছে। আসুন কথা না বাড়িয়ে তারপরে ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি, যিনি আমাদের ইমাম, যিনি আমাদের হচ্ছে ইমাম হাসান বিন সাবিত, ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি, তিনার দৃষ্টিকোণ থেকে বলেছেন টাকা দিয়ে আদায় করা হচ্ছে উত্তম, কারণ এটি মানুষের জন্য সহজ এবং উপকারী। আমাদের ইমাম ইমামে আজম নৌমান বিন সাবিত, ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি, তিনি বলেছেন যে কি, যে এখানে টাকা দিয়ে ফেতরা আদায় করলে মানুষের বিভিন্ন সমস্যাগুলো দূর হয়ে যাবে। আমাদের ইমাম বলেছে, তোমাদের ইমাম তো নেই, তোমরা তো মাযহাবই মানো না, তোমরা ইমামকেই তো মানো না, তোমাদের ব্যক্তিগত মত, তাই জন্য তোমাদের এই রকম পথভ্রষ্টমূলক কথাগুলো তোমরা প্রচার করছো। হ্যাঁ, রাজ্জাক বিন ইউসুফ বলছে যে খাদ্যদ্রব্য ছাড়া টাকা দিয়ে যদি কেউ ফেতরা আদায় করে তাহলে ফেতরা হবে না, হবে না, হবে না। চ্যালেঞ্জ তো আমারও চ্যালেঞ্জ থাকলো যে তোমার ওই কথা চলবে না, তুমি হচ্ছে গুমরা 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 পথভ্রষ্ট। তা আসুন তারপরে হানাফি মাযহাবের গ্রহণযোগ্য প্রসিদ্ধ যে কিতাব বুখারী শরীফের ব্যাখ্যা কিতাব, যে কিতাবটার নাম হলো ফতহুল বারি, ইবনে হাজার আসকালানি রহমাতুল্লাহ আলাইহি লিখেছেন, তৃতীয় খণ্ড তিনশো বারো পৃষ্ঠা। তিনি লিখেছেন জুহাইর রহমাতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত, তিনি বলেন যে আমি আবু ইসহাক রহমাতুল্লাহ আলীকে থেকে শুনেছি, তিনি বলেছেন আমি সাহাবাই কেরামকে এই অবস্থায় পেয়েছি যে তার রমজানের সদকাতুল ফিতরের খাবারের বিনিময়ে টাকা দ্বারা আদায় করতেন। মুসান্নাফে ইবনে আবি শাইবা হাদিস সংখ্যা দশ হাজার চারশো বাহাত্তর নম্বর হাদিস। এ হাদিসের সনদ বিশুদ্ধ এবং প্রমাণ গ্রহণযোগ্য। মুসান্নাফে ইবনে আবি শাইবার মধ্যে এসেছে গ্রহণযোগ্য হাদিস, যে হাদিসের মধ্যে হযরত জুহাইর রহমাতুল্লাহ আলাইহি বর্ণনা করেছেন যে আমি আবু ইসহাক রহমাতুল্লাহ থেকে শুনেছি, তিনি বলেছেন আমি সাহাবাইকরাম যে সমস্ত সাহাবাইকরাম রয়েছেন এই অবস্থা আমি তাদেরকে পেয়েছি যে রমজানে সদকাতুল ফিতরের খাবারের বিনিময়ে টাকার দ্বারায় আদায় করতেন। মুসান্নাফে ইবনে আবি শাইবা হাদিস সংখ্যা দশ হাজার চারশো বাহাত্তর নম্বর হাদিস। যে সমস্ত আহলে হাদিস, যে সমস্ত শায়েখ এবং শায়েখদের যে মত পথ যারা মানছে সাধারণ মানুষ, তাদেরকে বলবো মুসান্নাফে আবি শাইবা এই হাদিসটা যদি থাকে তাহলে খুঁজে দেখে নেন যে টাকার কথা বলেছে কিনা, কথাগুলো যেগুলো বলছি সঠিক কিনা একবার দেখে নেন। তারপরে হযরত হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি তিনি বললেন টাকার দ্বারাই সদকায়ে ফিতর আদায় করা কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই। মুসান্নাফে ইবনে আবি শাইবা হাদিস সংখ্যা দশ হাজার চারশো একাত্তর নম্বর হাদিস, চারশো একাত্তরটা বাহাত্তর ছিল, এটা একাত্তর। তো এই প্রসঙ্গে উমার ইবনে আব্দুল আজিজ, উমার ইবনে আব্দুল আজিজ রহমাতুল্লাহ আলাইহি ঐতিহাসিক একটা চিঠি রয়েছে যে তিনি নিসফে শাহ বা এর মূল্যে সদকা করার নির্দেশ দেন। মুসান্নাফে ইবি ইবি আবি শাইবা হাদিস সংখ্যা হলো দশ হাজার চারশো সত্তর নম্বর হাদিস। এ হাদিসের মধ্যে তাছাড়া বিখ্যাত ইমাম ইবনে আবি শাইবা তার রচিত কিতাব ইবনে আবি শাইবা দ্বিতীয় খণ্ড তিনশো আটানব্বই নম্বর মধ্যে রয়েছে যে অনুচ্ছেদ স্থাপন করেন যে সদকাতুল ফিতর দ্বারা আদায় করা বৈধতা সম্পর্কে ইমাম বাইহাকি বলেছেন। এখানে আমরা তাহলে হাদিস থেকে আমরা বুঝতে পারলাম যে প্রত্যেকটা হাদিসের মধ্যে সুন্দরভাবে ব্যাখ্যা এখানে করে দিয়েছেন। আর কোথাকার কে মানে কি আমরা ভাতে দেশে বলছে যে না টাকার দ্বারাই যে এখানে ই করা চলবে না, যে ফেতরা আদায় করা চলবে না।
চলবে না। দেখুন কি অবস্থা। ইমাম বাইহাকি রচিত কিতাব যে সুনানুল কুবরা চতুর্থ খণ্ড একশো উননব্বই পৃষ্ঠার মধ্যে লিখেছেন যে তিনি বলেন টাকা দেয় জাকাত আদায় করা অনুমোদিত করেছেন। মোট কথা সলফকর্ম ও বক্তব্য স্পষ্ট হয় যে টাকা দ্বারা সদকাতুল ফিতর আদায় করা যায়, এই ক্ষেত্রে এই মাধ্যমে আদায় করাটি হলো উত্তম। টাকার দ্বারাই ফিতরা আদায় করাটি হলো উত্তম। আশা করছি মানে কি সাধারণ মানুষ আপনারা বুঝতে পেরেছেন। কারণ যে আজ বর্তমান সময়ে যারা গরিব মিসকিন, যারা যে সদকাতুল ফিতর যারা পাওয়ার যোগ্য, ওই সমস্ত গরিব মিসকিন দেখে যদি খাবার যদি দেওয়া হয় সেই খাবারে উপকৃত হবে না। কারণ যদি টাকা দেওয়া হয় সে নিজে পোশাক কিনতে পারবে, নিজে যেটা মন চায় সে খাবারগুলো কিনে খেতে পারবে এবং তার যে সমস্ত প্রয়োজনীয়তা দরকার সংসারে সেইগুলো প্রয়োজনীয়তা মেটাতে পারবে। আর ওই গরিব মিসকিনদের ওই প্রয়োজনীয়তা যাতে না মেটাতে পারে, ওই গরিব মিসকিনরা তাদের আশা পূর্ণ যেন না করতে পারে, এই জন্য এই গরিবদের পিছনে এই আহলে হাদিসরা এরা যাতে তাদের স্বপ্ন পূরণ না করতে পারে, এই জন্য তারা ফতোয়া জারি করছে যে খাদ্য দিতে হবে, নয়তো তার ফেতরা আদায় হবে না। তাহলে দেখুন তাদের গরিবদের প্রতি এত হিংসা আহলে হাদিস লা মাযহাবিদের। দেখুন চিন্তা করুন যে টাকা দিলে তাদের যে একটা সমস্যা দূর হবে, এরা বলছে না টাকা দেওয়া যাবে না। এরা কি দেবে? গম দেবে। এরা মানে কি গম মানে কি দিয়ে দেবে তাদেরকে, মানে কি বেশি করে দেবে। আর ঈদের দিনে যে আপনার ঈদের দিনে যে ফেতরা দেবে, গম মানে গম দিলে উপকার হবে না টাকা দিলে উপকার হবে? তো এখানে প্রত্যেকটা জিনিসই মাথায় রাখতে হবে। গমের হিসাব অনুযায়ী বা জবের হিসাব অনুযায়ী আপনি টাকা সেই অনুযায়ী দেবেন। যে গমের যে হিসাব যতটুকু মানে কি বলা হয়েছে সেই অনুযায়ী যে টাকা হবে। এবং এখানে মাথায় রাখতে হবে যে জবের হিসাব যেটা হবে সেই অনুযায়ী। তো এখানে দেখতে পাওয়া যায় এক কেজি ছশো ষাট গ্রাম বা এক কেজি সাতশো ধরেন। তো আমাদের আমরা মানে কি ফেতরা আমরা দেব বাজারের দর হিসাবে আঠাশ টাকা চলছে, সেই অনুযায়ী আমরা পঁয়তাল্লিশ টাকা মানে কি ফেতরা হবে। বাড়িতে যে সমস্ত মানুষ রয়েছে এক একটা বাড়িতে পাঁচটা চারটি পাঁচটা করে যারা আছে প্রত্যেকটার মানে মাথা পিছু পঁয়তাল্লিশ টাকা করে পড়বে। তো ওই পঁয়তাল্লিশ টাকা ফেতরা আদায় করতে হবে। আশা করছি প্রত্যেকেই এই ভিডিওর মাধ্যমে আপনারা সেইভাবে ফেতরাগুলো আদায় করবেন। একটা ফেতরা দুজন তিনজন চারজন করেও দিতে পারবেন, কোনো সমস্যা নাই। যে একজনকে দিতে হবে এটা কোনো মানে কি একজনকে দিতে হবে এটা কোনো কথা নয়, যে আপনি একটা ফেতরা দুজন তিনজনকেও দিতে পারেন। যে এটা হানাফি মাযহাবে ফুরফুরা শরীফের মুজাদ্দিদুজ্জামান আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহি তিনার যে সমস্ত কিতাব লেখা আছে এই কিতাব থেকে প্রমাণ আছে যে একটা ফেতরা দু তিনজনকে দেওয়া যাবে।
তো এখানে আমি বলবো যে Bundainagar গ্রামের যে সমস্ত মানুষ এই ভিডিওটা দেখছেন তাদের জন্য আমি বলবো যে সদকাতুল ফেতরার টাকা পঁয়তাল্লিশ টাকা হবে। পঁয়তাল্লিশ টাকা আপনার দুজন তিনজনকে দিতে পারেন বা একজনকেও দিতে পারেন, যেটা ইচ্ছা আপনার দিতে পারেন। তো এখানে যে মাথায় রাখবেন যে ওই সমস্ত আহলে হাদিস লা মাযহাবি ওয়াহাবিদের কথা শুনবেন না, এরা হলো বাহাত্তর যে ফেরকা হবে সেই ফেরকার অনুসারী, এরা মাযহাবকে মানে না, সাহাবাদেরকে কাফের বলে এবং মাযহাব দেখে অস্বীকার করে, ইলমে যে মারিফতের শিক্ষা সেটাও অস্বীকার করে, আল্লাহর অলিদেরকে এরা মানে না, আর নবীদের সামনে গুস্তাখি করে, সাহাবাদের সামনে গুস্তাখি করে, অলিদের সামনে গুস্তাখি করে, এই মানে আল্লাহর সামনে গুস্তাখি করে। এই আহলে হাদিস লা মাযহাব এই দলটা বড় ভয়ঙ্কর, মানে কি ইমানচোর, বড় ভয়ঙ্কর মানে কি এই দলটা। তাই বাহাত্তর দলের যে ফেরকার যে আলামাতগুলো আমরা দেখেছি, যে বাহাত্তর দলের মধ্যে কি কি মশলা তাদের মধ্যে রয়েছে, তো এই এরা সব কিছু যেগুলো বললাম এর মধ্যেই অন্তর্ভুক্ত রয়েছে। এই জন্য ওই সমস্ত দলের কথা, তাদের মানে কোনো বক্তব্য এইগুলো আমাদের একদমই শোনা চলবে না। তাই বিশেষ করে আমাদের ইন্ডিয়ায় মানে দু তিনটি বক্তা এরকম রয়ে বেরিয়েছে, আর বাংলাদেশে তো প্রায় মানে বক্তা মানে কি আহলে হাদিস যে সমস্ত বক্তা রয়েছে এরা বিভিন্ন মানে কি যে ফেতনা তৈরি করছে, আর সাধারণ মানুষ ওইগুলো শুনে এরা মানে কি এরা মানে বিভ্রান্তি পড়ে যাচ্ছে। আমি বলবো যে ওদের কথা একদমই শুনবেন না। যদি কোনো কিছু প্রয়োজন হয় বা কোনো কিছু জানা প্রয়োজন হয়, যারা সুন্নি জামাতের মানুষ, ফুরফুরা শরীফের মতপথ অনুযায়ী চলা মানুষ, তাদের জন্য তাদেরকে বলবো যে আপনাদের কোনো কিছু জানার প্রয়োজন থাকলে যে কমন বক্সে আপনারা লিখবেন, ইনশাল্লাহ ফুরফুরা শরীফের কিতাব অনুযায়ী আপনাদের কাছে সেই প্রশ্নর জবাব আমি দেব। আর যারা আহলে হাদিস, যে সমস্ত সাধারণ মানুষ যারা আহলে হাদিস মতকে পছন্দ করেছে, মনে রাখবে যে জীবনে কোনোদিন মমিন হতে পারবে না, মুসলমান হয়ে থাকবে, মমিন হতে পারবে না, আল্লাহর ওলি হতেও পারবে না, আর মরণের সময় কলেমা নসিব হবে কি না এটাও কোনো গ্যারান্টি নেই। এখানে মাথায় রাখতে হবে যে মমিন ব্যক্তি হতে গেলে কিন্তু এখানে আদার্স নফল মুস্তাবগুলো আদায় করতে হবে, আর সেইগুলো এরা তুলে দিতে চায়। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে মুজাদ্দিদুজ্জামানের সিলসিলার মতপথ অনুযায়ী আমাদের প্রত্যেককে চলার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন।